Welcome to Tara maa kitchen. আজকের রেসিপি ফুলকপি, আলু, বিম কড়াই আর কাতলা মাছ দিয়ে তরকারি। তো চলুন রেসিপিটা আমি শুরু করছি। উনুনে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। ওই তেলের ওপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর বিম কড়াই। বিম কড়াই আলু প্রথমে আমি ভেজে নেব। বিম কড়াই আলু হালকা করে ভাজা হয়েছে, ওরই ওপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। সব কিছু আমি একসাথে ভেজে নেব। সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমি সবজিগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। সবজিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা কিছুতে আমি ঢেলে রাখবো। সবজিগুলো আমি ঢেলে রেখেছি আর কড়াই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলের ওপর দেবো কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা হালকা লাল হয়ে এসছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের ওপর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি দু চারটে কাঁচা লঙ্কা। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু, ফুলকপি, বিম কড়াই দিয়ে আর একটু ভালো করে কষিয়ে জল দেবো।
সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো জল। সবজিগুলো আমার সব সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছ দিয়ে তরকারিটা একটু ফুটিয়ে নেব। মাছ দেওয়ার পর উপর থেকে আবার আমি দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। শীতের একটা রেসিপি, ফুলকপি বিম কড়াই কাতলা মাছ দিয়ে তরকারি। আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে খাবেন, খুব সুন্দর হয়, খেতেও খুব স্বাদ। যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তরকারিটা আমার হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন এরকম হয়েছে।
তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, দেখুন এরকম হয়েছে। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নিত্য নতুন আরও অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেল দেখতে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।